উচিত জবাব কখনো কথায় দিতে হয় না, দিতে হয় কাজ দিয়ে, নিজের সাথে প্রতিযোগিতা করে। নাম করা ব্র্যান্ড Lamborghini এর নাম তো আপনারা সবাই কম বেশি শুনেছেন, কিন্তু আপনি কি জানেন এই Lamborghini এর মালিক একজন ট্রাক্টর মেকানিক? ইটালির এক গ্রামে কৃষকের ঘরে জন্ম হয় ফেরুচ্চিও ল্যাম্বরগিনির। তখন মাত্র দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছে। ফেরুচ্চিও Lamborghini বেশ ভালো মেকানিক্যাল কাজ জানত। যুদ্ধ শেষে নিজের মেকানিক্যাল দক্ষতাকে কাজে লাগিয়ে গড়ে তুলেছিলেন ট্রাক্টর মেরামত তৈরি করার ব্যবসা। আস্তে ধীরে ব্যবসা বড় হতে লাগলো। নিজের শখের জন্য একটি ফেরারি গাড়ি কিনে ফেলল। তখন ফেরারি খুব জনপ্রিয় একটি ব্র্যান্ড, এক নামে সবাই চেনে। কিন্তু গাড়ি কেনার পরেই শুরু হলো যত সমস্যা। গাড়ির ক্লাচ নিয়ে ফেরুচ্চিও শান্তি পাচ্ছিলেন না। তার কাছে মনে হলো এটাকে আরও ভালোভাবে তৈরি করা যেতে পারত। যেই ভাবা সেই কাজ। ফেরুচ্চিও ঠিক করলো এটা ফেরারিকে জানাবে। অনেক কাঠখড় পুড়িয়ে তিনি সরাসরি যোগাযোগ করলেন ফেরারির প্রতিষ্ঠাতা এনজো ফেরারির সঙ্গে। এনজো ফেরারি প্রথমে তার কথা শুনে বললেন, তুমি তো ট্রাক্টর বানাও, গাড়ির তুমি বোঝোটা কি? এই কথাটা মারাত্মকভাবে গায়ে লাগে ফেরুচ্চিও ল্যাম্বরগিনির। ফেরারির অফিস থেকে বের হয়ে চলে আসেন তিনি। এরপর সিদ্ধান্ত নেন, আমি নিজেই এমন এক গাড়ি বানাবো যা ফেরারিকেও হার মানাবে। অনেকগুলো বছর পেরিয়ে যায়। 1963 সালে Lamborghini প্রতিষ্ঠিত হলো। ডিজাইন আর শক্তিশালী ইঞ্জিনের জন্য এটি রাতারাতি জনপ্রিয় হয়ে ওঠে। এরপর থেকে ফেরারির সঙ্গে শুরু হয় ল্যাম্বরগিনির হাড্ডাহাড্ডি লড়াই। Lamborghini এই পর্যন্ত 2,30,000 গাড়ি তৈরি করেছে পুরো বিশ্বে। কোম্পানির মার্কেট ভ্যালুয়েশন US$19.7 billion. 2024 এর নভেম্বরের রিপোর্ট অনুযায়ী Lamborghini এখন আমেরিকান মার্কেটে ফেরারি এর চেয়ে বেশি জনপ্রিয়। সব মানুষের জীবনেই এরকম বাধা বিপত্তি আসে, মনে হয় এই বুঝি সব শেষ হয়ে গেল, আর কিছুই হবে না। কিন্তু নিজের উপর আত্মবিশ্বাস হারিয়ে না ফেলে নিজের জন্য এমন একটা গল্প লিখে যেতে হবে যেটা আমি বলতে গর্ব নিয়ে বলতে পারবো। অনেকেই আপনাকে নিয়ে হাসি ঠাট্টা করবে, পেছনে ট্রল করবে, বারবার থামিয়ে দেবে। নিজেকে এমনভাবে প্রস্তুত করেন যেন আপনার কাজই একদিন আপনার হয়ে সেই জবাবটা দিয়ে দেয়।